দেখুন লালদোম পিয়ারটা দেখুন, সেকেন্ড পিয়ারের মধ্যে একটা লালদোম পিয়ার আছে। সকল দাদারা লালদোম প্রেমী আছেন, নিতে যাচ্ছেন, অবশ্যই কন্ট্যাক্ট করে রাখবেন। বা কালদম দেখেছেন? কালদোম দেখুন, যদি কালদোম দেখে থাকেন দক্ষিণ চব্বিশ পরগনার এই দাদার বাড়িতে আসতে হবে কালদোম দেখার জন্য। গিরিবাজ পায়রা আছে। এই লালদমের মধ্যে ভক্তিটা কি
লাল ধোঁয়ার মধ্যে ভর্তি
দেখুন,
পায়রা প্রেমিকদের জন্য একটাই কথা, ছবি দেখে কেউ বিশ্বাস করবেন না, বাড়ি আসবেন, জিনিস দেখবেন, পছন্দ।
দেখুন একটু মুক্তল, আমি ধরতে পারলাম না, ছেড়েই দিই। ফিমেল আছে লালদোম, দেখুন লালদোম পিয়ার। হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার YouTube channel pigeons lover R J. So দক্ষিণ চব্বিশ পরগনায় অনেকটাই ভালোবাসা পেয়ে ব্যাক টু ব্যাক দুটো ভিডিও দিয়েছি, হাটের ভিডিও দিলাম আর একটা দাদাবাড়ির ভিডিও দিলাম। তারপরে চলে এসেছি আর একটা সুন্দর ভিডিও দিতে আপনাদের যে দক্ষিণ বারাসাতের পরে স্টপিসের একটা নিয়ার লোকেশান বলতে পারেন আজকে, সেখানে লটস অফ লালদোম কালদোম আর আপনাদের ময়না যাক আর কিছু কালা সবুজ শখ করাবো। আর তো চলুন দেখায় আর কত সুন্দর অকারণ দেখেই বুঝতে পারছেন লালদোম একদম এ ক্লাস, মানে একদম টপ কোয়ালিটির লালদোম যদি হয় তো আজকে ভিডিওর মধ্যে আসবে ফার্স্ট টাইম লালদোম দেখাচ্ছে। এতক্ষণ হাটেতে লালদোম দেখেছি, কিছু কালদোম দেখেছি অন্য দাদার বাড়িতে, বাট আজকে যা লালদোম দেখাবো একদম হান্ড্রেড পার্সেন্ট টপ কোয়ালিটির লালদোম। তো কেউ মিস করবেন না আর স্কিপও করবেন না ভিডিওতে। চলুন সবাই শুরু করি আর বিস্তারিত ভিডিওর মধ্যে দেখো, দাদার সাথে ছোটো ইন্টারভিউ পার্ট নেবো, তারপরে শুরু করে দেবো। বেশি কথা বলতে আর পারবো না। তো যেটা আপনাদের করণীয় কাজ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিন লালদোম কালদোম লাভার ফ্রেন্ডদের কাছে। তো বিস্তারিত আরও কিছু ভিডিওর মধ্যে থাকবে, তো চলুন শুরু করি, আসুন। তো আপনাদের সামনে পরিচয় করাই একজন গিরিবাজ প্রেমী, লালদোম কালদোম বা ময়না জ্যাক নিয়ে বসবাসকারী আপনাদের দাদা, পায়রা প্রেমী দাদা। প্রথমে বলুন কেমন আছেন বলুন।
ভালো আছি আলহামদুলিল্লাহ।
দাদা দাদার নাম বলুন।
আমার নাম আকরাম গাজী,
হ্যাঁ, বাড়িটা কোথায় একটু যদি বলেন।
বহড়ু উত্তরপাড়া।
বহরু উত্তরপাড়া, মানে নিয়ার স্টেশন বহরু, মানে আপনার জয়নগরের আগে আবার উত্তর দক্ষিণ বারাসাতের পরে।
হ্যাঁ বহড়ু, আমার জয়নগরের আগের স্টেশন, সাথে পরে।
বাহ, তো আজকে তো আমি বললাম মানে লালদোম আছে প্রচুর, আমি অফ the camera দেখেছি মন একদম ভরে গেছে, মানে যেমন স্ট্যান্ডিং, মানে যেমন গুড় তেমন মিষ্টি, মানে এত সুন্দর লালদোম।
হ্যাঁ হুম
বেশি করে আপনাদের যখন ময়না যাক দেখাবো সেক্ষেত্রেও সেম, কারণ কালদোম দেখেছি এরকম কিছু, বাট তার থেকেও ওপরে হয়তো লালদোম আপনার কাছে আছে।
হুম
তো কত পিস আছে একটু প্রথমেই শেয়ার করে দিন।
আমার কাছে আছে আপাতত, কিন্তু ভিডিওর মধ্যে হচ্ছে দশ পিস দেখাচ্ছি, আর কারণ নইলে অনেক সময় হয়ে যাবে।
হ্যাঁ, কারণ অনেকটাই সময়ের ব্যাপার,
অল্প অল্প করে কিছু কিছু দেখিয়ে দিচ্ছি। তবে আমার কাছে ধাড়ি সেল না, বাচ্চা অ্যাভেলেবেল পাওয়া যাবে।
সব সময় পাওয়া যাবে।
হ্যাঁ বাচ্চা অ্যাভেলেবেল পাওয়া যাবে।
তো প্রথমেই সবার ভালোর জন্য নাম্বারটা একটু শেয়ার করে দিন, কারণ আপনাকে তো অনেক ফোন আসবে আমি জানি। আর যারা একটু আমি ইন্টারফেয়ার করছি, যারা এই লালদোম নিতে চাচ্ছেন ফার্স্ট চয়েস যদি বলেন এই দাদার কাছে, আমার রেকমেন্ডেশনে এই দাদার কাছে অবশ্যই নেবেন, কারণ এত সুন্দর লালদোম আমি এর আগে হয়তো লালদোম দেখিনি। আপনাদের বলছি কেন, আপনারা দেখেই বুঝে যাবেন। তো প্রথমে নাম্বারটা শেয়ার করে দিন।
Nine double zero two nine eight double six two one.
এই নাম্বার আছে, এটা কি হোয়াটসঅ্যাপ নাম্বারও?
হ্যাঁ এটা নাম্বার সবসময়ের জন্যই থাকে।
অনেক মানুষ হয়তো চেনা থাকবে, কারণ আপনি যে এই ফার্স্ট টাইম ক্যামেরার মধ্যেই হচ্ছেন সেটা প্রথম, কিন্তু পায়রা যে সেল করেন লালদোম সেটা কিন্তু এর আগেও অনেক হয়েছে, অনেকজন নিয়েওছে।
হ্যাঁ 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 হুম, প্রচুর লোক নিয়ে গেছে।
তো
লালদোম পায়রাটা মেন আমার নেশা।
লালদোম_পায়রা মেন আমি দেখাচ্ছি, অবশ্যই তো বুঝে যাবে। তো আরও যদি কিছু বলতে হয়, কতদিন ধরে পায়রা পোষা আছে নতুন ভিউয়ার্সদের জন্য?
পায়রা আমি পুষছি হচ্ছে আমার বয়স তখন সাত বছর বয়স, সাত বছর বয়স তখন থেকে গিরিবাজ মেন নেশা ছিল।
হুম,
তারপরে মাঝখানে ম্যাড্রাজে এসেছিলাম, কিন্তু ম্যাড্রাজে সেরকম একটা সুবিধা পাইনি, কারণ ম্যাড্রাজ পায়রাটা একটু লেটে চোখ আসে, একটু বেচতে গেলে একটু সময় লাগে। অ্যাকচুয়ালি পায়রাটা শখ তো মেটানো, তার জন্যই হচ্ছে এখন যা দিনকাল সাইডে একটু ব্যবসা করার জন্যই রাখা।
হ্যাঁ, মানে এখন ম্যাড্রাসে যেরকম চলন আপ ডাউন করে,
হ্যাঁ এবার হ্যাঁ এবারে সেই জন্য একটু টপ কোয়ালিটির পায়রা রাখা। আমার থেকে ভালো ভালো পায়রা অনেক দাদাদের আছে, তাহলে আপনাদের যদি দেখে ভালো লাগে অবশ্যই ফোন করবেন।
হ্যাঁ এটা কিন্তু একদম ঠিক কথা বলেছেন।
হ্যাঁ, দেখে যদি ভালো লাগে তবে অবশ্যই ফোন করবেন।
কারণ ওকে, দেখালে তো অবশ্যই, আমার তো এখন থেকেই এত সুন্দর মানে ফিদা হয়ে যাচ্ছি লালদোম দেখে, মানে এত সুন্দর। আর ময়না জ্যাক তো বাকি আছে, কালা সবুজ বাকি আছে, তো <laughs> একদম একদম
সেগুলো পরের গল্প, এটা তো আমার কথা, আমার জিনিস, আমি তো মলন বলবো, আমার গুড় আমি টক বলবো না। কারণ হচ্ছে আপনারা দেখে বিবেচনা করে ভালো হলে অবশ্যই যোগাযোগ করবেন।
ওকে। তো আরও যদি কিছু কথা বলতে হয়, এই তো খুব সুন্দর একটা সেট আপ দেখলাম, তো এখানে পুরো একদম খুলে রাখা হয় নাকি এটা?
হুম, হ্যাঁ একদম সব সময়ের জন্য ছাড়া থাকে, অসুবিধে নেই।
আর সেট আপটা খুব সুন্দর লাগছে মোটামুটি।
হ্যাঁ
এরকম প্ল্যানিং এটা কি নতুন করা হয়েছে নাকি?
হ্যাঁ, এটা নতুন ওই মাস তিনেকের মতন হচ্ছে এটা।
তো কেমন কেমন লাগছে, মানে কেমন প্ল্যানিং এর বেসে করেছেন?
না, মোটামুটি খাঁচাটা করে সবই ভালো লাগছে।
হ্যাঁ,
আরও হচ্ছে একটু খোলামেলা হলে খুব ভালো হয়।
ভালো হয়। আর এটা তো বেবি হয়তো বাইরে ছাড়া হবে,
আর না, এটা বেবি টোটালি এর মধ্যে থাকে না। বেবি হচ্ছে এক দু পিস দানা খাওয়া শিখলে সঙ্গে সঙ্গে আলাদা করে দেওয়া হয়।
মানে ফ্লাইং করার জন্য ছাড়া হয়।
হ্যাঁ হ্যাঁ
বাহ, তো সেক্ষেত্রে বাইরে ওটা বাইরের লফট আছে, আমি দেখে আছি কিছু।
হ্যাঁ হ্যাঁ, বাইরে লফট অনেক আছে, অবশ্যই বাচ্চাদের সেখানে দেখাবো, বেবি দেখাবো ওখানে, অসুবিধে নেই।
ওকে, আর এখানে অ্যাডাল্ট পেয়ার আছে, সেখান থেকে শিফট করা।
হ্যাঁ, এখানে শুধু প্রোডাকশানের অ্যাডাল্ট বিয়ার আছে।
তো একটা রুম একটু খুলে দেখান না কিরকম দেখতে লাগে, একটু দেখুন। এই মিডিলটা একটা রুম খুলে দেখান, এটা দেখুন, এই দেখুন একটা সুন্দর রুম আছে,
পরিষ্কার করুন।
দেখুন এই একটা সুন্দর বলতে পারেন। এখানে পায়রা ছিল, বার করা হয়েছে। তো এই একটা রুম মানে কত বা একটু লেন্থ একটু বলে দিন প্রথমেই।
এই লেন্থ খাঁচার মাপ আছে হচ্ছে তিন ফুট খোল আছে, দু ফুট চওড়া আর কুড়ি ইঞ্চি হাইট আছে।
বাহ, তো মোটামুটি টেন্টেটিভ কেমন পরিমাণ খরচা হয় যদি কেউ মানে এরকম করতে চায় প্ল্যানিং,
খরচা বলতে গেলে আমার এই খাঁচাটা টোটাল মোটামুটি কমপ্লিট পর্যন্ত ওই কিছুই ছিল না, ওপরে টোটালটা করা হয়েছে ওই তিয়াত্তর হাজার টাকা খরচ হয়েছে।
মানে ওরকম টেন্টেটিভ যেরকম খরচা হয় সেরকম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
মানে এই ছাদের তো পুরোটাই অংশ নিয়ে অ্যালবেস্টার দিয়ে,
হ্যাঁ, পুরোটাই টোটাল একদম টোটাল কমপ্লিট আর কি।
বাহ,
ওপরে কিছুই ছিল না, শুধু ছাদটা ছিল।
ও তারপর পুরো ঘিরে অ্যালবেস্টার অ্যালবেস্টার দিয়ে মানে পুরো সেট আপটা পুরো সেট আপটা পায়রার জন্য করা হয়েছে নাকি?
হ্যাঁ, পুরো অ্যালবেস্টার ইট ফিট দিয়ে কলম ফলম দাঁড় করিয়ে টোটাল সেট আপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পায়রার জন্য করা হয়েছে।
মানে লালদোম_কালদোম যখন বাইরে ঘুরবেন, আমি ভিডিওর মধ্যে ইনক্লুড করছি, মানে এত সুন্দর লাগবে যখন উড়বে, তো সেরকমই।
হুম
মানে এতদিন যদি ওই কালদোম যদি আপনারা চিনে থাকেন সোনারপুর হাট, সোনারপুরের যে সম্রাটদা, তো লালদমার জন্য কিন্তু চিনতে হবে এই দাকে।
হুম
আমি কেন বলছি অবশ্যই বুঝবেন, সবার সব শুধু বলছি কেন বলছি কেন বলছি, তো অবশ্যই দেখলে বুঝবেন।
হুম।
ময়না জ্যাকেরও কথা বলতে হয়, তো এনার কাছেই প্রথম পরিচয় কিন্তু নিতে হবে। নিচে নাম্বার আছে, ফোন করে নেবেন।
তো চলুন আর কথা বলি। তো প্রথম দিকে যেরকম বলছিলেন ম্যাড্রাস লাইনে কিছু ছিলেন, তারপরে এই লাইনে আসা, তো এখন তো এই লাইনে বেস করেই চলতে হবে নাকি?
হুম হুম হ্যাঁ হ্যাঁ এই লাইনে আছে, ম্যাড্রাসও প্রচুর রয়েছে, কালো দানার লাইনের ম্যাড্রাস রয়েছে সব একদম পিচ কালোর ওপরে, কারণ কোনো খয়েরি পাবেন না। এবারে বেবি নেই আপাতত, সেই জন্য এই ভিডিও আমি দেখাতে পারবো না ম্যাড্রাস পায়রা।
পারবো না। তো এর আর একটু কথা যদি বলতে হয় যে ম্যাড্রাস গিরি এই এই আপনার গিরিবাজের কথায় বেবি যারা নিতে চাইবে, তো তারা কি বাড়ি আসতে পারবেন আপনি ডেকে?
হুম হুম হ্যাঁ, বাড়ি আসতে হবে, বাড়ি না এলে আমি ডেলিভারি করি না, আর বাড়ি না এলে আমি হচ্ছে পায়রাও দেবো না, কারণ হচ্ছে ছবি থেকে অনেক হাই কোয়ালিটি দেখায়, বাড়ি থেকে এলে একদম অরিজিনাল জিনিস দেখে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, এই এটা কিন্তু একদম ঠিক বলেন যে ছবিতে হয়তো আপনারা ভাববেন হাই কোয়ালিটি,
অনেক হাই কোয়ালিটি করে দেওয়া যায়, খারাপ পায়রাকেও ভালো করা দেওয়া যায়, ভালো পায়রাকে খারাপও করে দেওয়া যায়।
হ্যাঁ
সেই জন্য নিতে গেলে পায়রা প্রেমিকদের জন্য একটাই কথা, ছবি দেখে কেউ বিশ্বাস করবেন না, বাড়ি আসবেন, জিনিস দেখবেন, পছন্দ হলে নেবেন।
এটা কিন্তু একটা সতর্ক বার্তা যে আপনারা বাড়ি আসুন, বাড়ি এসে পায়রা দেখুন ছবির,
হুম কারণ ছবি থেকে অনেক ডিফারেন্ট করে দেওয়া যায়, এক দেখানো হয় আর এক দেওয়া হয়, ছবি থেকে খারাপ জিনিসও ভালো দেওয়া ভালো দেখানো যায়। সেই জন্য পায়রা প্রেমিক ভাইদের কাছে একটাই রিকোয়েস্ট, ছবি দেখে কেউ বিশ্বাস করবেন না।
এটা কিন্তু একটা ঠিক কথাই বলেছে দাদা যে ছবি দেখে না হয় বাড়ি আসুন। বাড়ি আসা কি অ্যালাউ আছে?
হ্যাঁ, বাড়ি আসুন, হ্যাঁ এভেলেবেল, আমার বাড়ি এলে অন্তত কিছু না দিতে পারে আপনারা এক কাপ কফি খাওয়াতে পারবো।
অবশ্যই,
আসুন, গল্প করুন, দেখে যান। বড়ু থেকে আমার বাড়ি পাঁচ মিনিট লাগে।
বড়ুয়া স্টেশন থেকে, তাই তো?
হ্যাঁ, বড় স্টেশন থেকে সাইকেলে এলে পাঁচ মিনিট লাগে, হেঁটে এলে দশ মিনিট লাগে।
যেরকমভাবে, হ্যাঁ ওকে
কারণ আপনাদের কম বলবো, আসবেন, বেশি সময় লাগবে, সেইভাবে হবে।
ওকে। আর বড়ুয়া স্টেশন একটু আপনাদের ডিসকাস করে দিই, এটা কিন্তু আপনাদের শোনা এ ধরতে হয় কি নামখানা লোকাল, লক্ষ্মীকান্তপুর, কাকদ্বীপ, যেখানে একটা ধরলে।
নামখানা, লক্ষ্মী, কাকদ্বীপ, তিনটে গাড়ির মধ্যে যে কোনো গাড়ি ধরলে আসা যাবে।
আর এছাড়াও যদি
জয়নগর থেকে এক শিয়ালদা থেকে এক ঘন্টা দশ মিনিট লাগে।
এক ঘন্টা দশ মিনিট, বাহ, আরও বিস্তারিত জানতে আপনাকে ফোন করে নিক, সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমার চব্বিশ ঘন্টা ফোন করতে পারবেন, কোনো সমস্যা নেই।
তো চলুন এত ওকে, এই একটা কিন্তু সুবিধা হলো, আপনার যে অল টাইম ফোন তো করবেন, তা হলেও নাইটটা একটু অ্যাভয়েড করে করলে একটু ভালো।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই, কারণ আমি বাড়ি থেকে কাজ করি, সেলাইয়ের অসুবিধা হবে না।
ওকে, তো ঠিক আছে, বিস্তারিত বলে দিলাম। এবার একটু পায়রা শখ করি, আগে কী কী পায়রা আছে জেনারেশন একটু দেখিয়ে দিই।
আচ্ছা আচ্ছা,
ফার্স্টে আপনাদের প্রথম পর্ব দাদার কাছ দিয়ে লালদোম আর কালদোম দেখাই, আর সেকেন্ড পার্টে ময়না জাক দিয়ে শুরু করবো। তো চলুন, এই দেখুন কত সুন্দর পায়রা বের করছে, তো চলুন আসুন দেখাই। আর আপনাদের সাথে একটা ছোটো ভাইয়ের পরিচয় করে দিই, একটু আরও আসো ভাই, ভাই এখানে চুপ করে দাঁড়িয়ে আছে। এই দেখুন ছোটো ভাই, একটা মানে কি বলুন তো ইয়ে পরবর্তী জেনারেশনের কথা বলতে পারেন। আর দাদার ভাইপো হয়, তোমার নামটা একটু বলো।
তৈমুর গাজী।
তৈমুর গাজী আছে। পায়রা তো দেখায়, আর যা দেখলাম বা যা শুনলাম পায়রার ব্যাপারে অনেক নলেজ আছে, সমস্ত পায়রার নাম টাম জানা আছে নাকি? বাহ, অনেকটাই লজ্জা পাচ্ছে, তো ঠিক আছে ছাড়ুন। আর কী কী পায়রা আছে আগে দেখাই। ওই দেখুন দাদা কিন্তু লালদোম নিয়ে একদম রেডি হয়ে রয়েছে। ওকে শুরু করি, আসুন। এই দেখুন দু পিস লালদোম দেখাচ্ছে, হাতটা একটু পিছনে করুন। এই দেখুন লালদোম, দেখুন একদম এক পেয়ার লালদোম আপনার সামনে তুলে ধরছে। দেখুন ওকে, তো আপনাদের জন্য দাদা প্রথমেই লালদোম নিয়ে দাঁড়িয়ে আছে। দেখুন লালদোমটা দেখুন দাদা, একটু দেখান দেখি লালদোমটা। এই দেখুন লালদোম, একটু তুলে ধরুন, হালকা একটু তুলে ধরুন, মানে বডিটা দেখান, ফেসটা ফেসটা। এই দেখুন লালদোম পিয়ার আছে, দেখুন কতটা অ্যাগ্রেসিভ। প্রথমত দু হাতে তো ধরা একদম অসম্ভব ব্যাপার, তো সেক্ষেত্রে এক হাতে ধরে আপনাদের সামনে এক এক করে দেখাক, তাহলে সুবিধা হবে।
হুম, একটা করে দেখায়
আপনার হয়তো কিছু মানে অধরা থেকে থাকবে, কিন্তু এক এক পিস করে দেখালে পুরো ভালোভাবে বুঝতে পারবেন। দেখুন প্রথমেই নিচটা দেখা দেখান, দেখুন পুরো একদম ফ্রেশ নাকি যেরকম পায়।
ন, হুম হুম দেখায় দেখুন দাদা।
দেখ দেখুন ফার্স্টে লালদোম দেখাচ্ছিলাম, কত সুন্দর লালদোম, এটা আপনারা শখ করে নিন। দেখুন লালদোমের আইসটা দেখুন, বাহ! এটা ফিমেল দেখাচ্ছিলাম নাকি দাদা?
না, এটা ফিমেল।
এটা ফিমেল তাই তো?
হুম, পাঞ্জা,
পাঞ্জা দেখুন, ওফ, আর এত সুন্দর বডি ফিটনেস কি বলবো।
পাঞ্জা দেখুন, সব জামিনি পাঞ্জা আছে,
দেখুন বাহ,
চোখ হাই কোয়ালিটি।
দেখুন আইস কোয়ালিটিটা দেখায়, একটু সুন্দর চোখ, একটু সানলাইটে দেখে হালকা নিয়ে আসুন। দেখুন আইসটা দেখুন, একটু জুম করে আপনার সামনে তুলে ধরছি, দেখুন আইসটা দেখুন। তো আবার একটু লেজটা একটু তুলে ধরে দেখে, ওইভাবে লেজটা একটু তুলে ধরুন এইদিকে ফিরে। এই দেখুন সামনের লেজটা দেখান, সামনেটা সামনেটা এই দেখুন, সামনেটা দেখুন কত সুন্দর লাগছে। এটা ফিমেল ছিল নাকি দাদা? মেয়ে পায়রা ছিল নাকি?
না না, এটা নর। হ্যাঁ, মাদা এর থেকে আরও হাই কোয়ালিটি, মাদা এর থেকে অনেক হাই।
নর তাই তো? মাদায়ের থেকে আরও হাই। বাহ, দেখুন লালদোম প্রথমেই আপনার সামনে তুলে ধরেছিলাম। চলুন এর মাদাটা দেখি। তো এবার দাদার কাছে মাদাটা দেখাই। মাদাটা কিন্তু কুরুশে বা মল্টিংয়ে আছে। দেখুন দেখুন লালদোম হবে তো এরকমই লালদোম নাকি দাদা? আমি যেরকম বলেছি আপনার সাথে মিলছে তো, শুধু দেখুন লালদোমগুলো দেখুন, অসাধারণ নাকি দাদা? একটু দেখি সানলাইটে বেশি করে আইসটা নিয়ে যায়, আপনি খয়েটা বন্ধ করেন, একটু সানলাইটে নিয়ে পায়রাটা দেখুন কত সুন্দর লাগছে। দেখুন একটু আইসটা একটু দেখবো, আইসটা একটু ধরো দেখি, আইসটা একটু জুম করে আপনার সামনে তুলে ধরি। এই দেখুন মাথার হেডশেপটাও কিন্তু না বলার মতনই। দেখুন দেখুন বাহ।
বাইরে ছেড়ে দিচ্ছি দেখুন।
তো চলুন এটা জোড়া ভাবে দেখাই।
এটা একটা পেয়ার।
এই দেখুন এই পেয়ারটা ছাড়া হয়েছে, দেখুন লালদোমটা কতটা খাড়ান, দেখুন এদের পেয়ারটার খাড়ানটা আপনারা দেখে নিন।
লালদোম পিয়ারটা দেখুন, আপনাদের লালদোম পিয়ারটা ছিল, দেখুন কত সুন্দর লাগছে দেখুন পিয়ারটা। আর ও খাঁচায় দিলে হয়তো স্ট্যান্ডিংটা একটু বেটার দেখাবো, সেটা দেখিয়ে দিয়ে আসুন। তো এই দেখুন এদের খাড়ান দেখতে গেলে কিন্তু দিতে হবে এতে। দেখুন নরের খাড়ান, খাড়ানটা দেখেছেন? লালদোম দেখুন, লালদোম দেখছেন আপনাদের, লালদোম দেখুন, শুধু লালদমটা দেখুন কত সুন্দর লাগছে। দেখুন লালদমটা দেখুন, প্রথমেই যে লালদোম পিয়ারটা আপনাদের সামনে তুলে ধরলাম সেটা দেখতে পাচ্ছেন কত সুন্দর খাড়ান দিচ্ছে, স্ট্যান্ডিং বিউটিফুল। দেখুন তো পরবর্তীতে একটা লালদোম, পরবর্তীতে আর একটা জোড়া আপনাদের সামনে তুলে ধরছি। এটা ফিমেল ছিল, ফিমেলটা দেখুন, এটা ফিমেল দেখাচ্ছে, আর মেলটা এই যে দেখাতে চলেছি, মেলটা দেখুন, মেলটা দেখুন, এই যে মেল আছে। দাদা হাতটা একটু ওই সাইডে হালকা নিন, এই দেখুন মেল ফিমেল আছে। লালদোম দেখুন, লালদোম পিয়ারটা দেখুন, সেকেন্ড পিয়ারের মধ্যে একটা লালদোম পিয়ার আছে, যার আপনাদের মধ্যে দেখুন আইসটাও খুব সুন্দর আছে। আমি এক পিস করে দেখাচ্ছি, তার আগে আর একবার একটু লেজটা দেখিয়ে দিই, অনেকে লেজ দেখতে চান। এই দেখুন লেজ দেখুন, দাদার ওই সাইডেরটা দাদা ধরে যেটা ধরে আছে সেটা কিন্তু ফিমেল আছে, আমি যেটা ধরে আছি সেটা মেল আছে। সব কিন্তু সুন্দর। পিছনের লেজটাও যদি দেখানোর দরকার হয় দেখিয়ে দিন, পিছনের লেজটাও দেখুন, পুরো একদম অ্যাকুরেট লেজ আছে, এক হাতে ধরা যায় না পায়রা, এমন পায়রা না এক হাতে ধরা যায় না। তো চলুন আর কথা বলবো না, এক এক পিস করে দেখানোর চেষ্টা করব। এটা ছিল মেল আর এটা ছিল ফিমেল, কত সুন্দর লাগছে। আমি একটা খাঁচাই দিই, এই দেখুন, তাই দেখুন কত লেজ উঠে, এই দেখুন লালদোম দেখছেন কতটা স্ট্যান্ডিং দিচ্ছে। এই যে ফিমেলটা দাদা হাতে আছে, সেক্ষেত্রে ফিমেলটাই প্রথমে দেখিয়ে দিই, তার আগে খাড়ানটা দেখছেন, দেখেছেন মানে এত সুন্দর পায়রা, মানে হাত দিয়ে ধরেও রাখতে পলক পড়লেও কষ্ট হয় নাকি। এই দেখুন খুব সুন্দর। মানে একটু আবার কথার মাঝে একটু কথা বলছি, মানে এত পায়রা তো, এত ধরনের গিরিবাজ পায়রা আছে, এই লাল দমের মধ্যে ভক্তিটা কী করে?
হুম হুম লাল ধোঁয়ার মধ্যে ভক্তি বলতে লালদোম পায়রা খুব রেজাল্ট উড়ে।
খুব রেজাল্ট, তাই তো?
হ্যাঁ, লালদোম পায়রা অরিজিনাল জাতের হলে অন্তত সাত আট ঘন্টা রেজাল্ট করবেই, পাঁচ ছ ঘন্টা তো নর্মালে একদম কথা বলতে হবে না লালদোম পায়রা। এবং বাজি তিনটে চারটে পাঁচটা করে বাজি, বিশাল রেজাল্ট লালদোম পায়রার।
বাহ, তো সেইগুলোর গুণ দেখেই ভালোবেসেই কিন্তু এই পায়রা।
হ্যাঁ, লালদোম পায়রার বিশাল রেজাল্ট। ম্যাটাচ পায়রা অ্যাকচুয়ালি তেড়ে সেট করতে হয়, কিন্তু হচ্ছে গিরিবাজ পায়রা সেটা তাড়তে হয় না।
হ্যাঁ হ্যাঁ ওকে। তো অনেক কিছুই জানলাম দাদার কাছে। অনেকে হয়তো এই রিজনের জন্যও হয়তো এই লালদমের প্রতি চলে আসছেন, তো সেরকম দাদাও কিন্তু এসেছিলো লালদোম পায়রা পুষছে, লালদোম পিজন্স হোল্ডার বলতে পারেন দাদাকে। বাহ, খুব সুন্দর লাগছে কিন্তু লালদমের কথা যদি বলতে হয় খুব সুন্দর লাগছে। তাই ছিলাম একটা সিঙ্গেল করে একটু দেখাই, ফিমেলটা দেখায় আসুন। তো এই মাদিটা দেখাতে চলেছি, মাদিটা একটু দেখে নিন, মাদিটা দেখুন, মাদিটা দেখছেন, মাদিটার আইসটা একটু দেখাবো, আইসটা একটু দেখে নিন, চোখটা একটু ধরুন দেখে দাদা, দেখুন কত সুন্দর লাগবে চোখটা, আইসটা একটু দেখে নিন।
দেখুন আইসটা দেখুন, একটু জুম করছি, দেখুন দেখুন চোখটা দেখুন কত সুন্দর, ওয়াও। ওকে, একবার লেজটা দেখে নিন দাদা। দেখুন তো পিছনের লেজ দেখুন, যেমন একদম পুরো বাঁধানো নাকি পুরো একদম, যেগুলো তিনটে থাকে তিনটে কিন্তু একদম চকলেট।
হুম, হ্যাঁ,
ওকে, একবার ফেস অফ বডিটা দেখে নিন। দেখুন মানে যত দেখছি তত প্রেমে ভরে যাচ্ছে, এমন একটা ব্যাপার, কোনো মিস মার্ক পাবেন না সত্যি তাই।
একদম সব ফ্রেশ,
এই যে নর্মাদি, ওরা কিন্তু ডিমে আছে, ছেড়ে দিন ছেড়ে দিন, অসুবিধা নেই অসুবিধা নেই। পরবর্তীতে এক পেয়ার দেখাচ্ছি, যার মধ্যে মেলটা শখ করালাম, আর এই যে আমি ফিমেলটা শখ করাচ্ছি। এই দেখুন গলাটা তুলুক দাদা পায়রাটার। এই দেখুন মেল ফিমেল ছিল, দেখছেন লেজটা দেখুন পুরো কিন্তু বাঁধানো লেজের পায়রা আছে লালদমের মধ্যে দিয়ে, দেখতে পাচ্ছেন। এক পেয়ার লালদম দেখাচ্ছিলাম, যেখানে মেলটা দেখুন আর এই যে ফিমেল। পরবর্তীতে লালদম এক পেয়ার দেখাচ্ছি, যার মধ্যে মেল ছিল ওটা, ফিমেল এটা আমি হাতে ধরে আছি। ফিমেলটা এতটা অ্যাগ্রেসিভ, দুই দুজনার সাহায্য নিয়ে করার পরও হচ্ছে না। দাদা মেলটা ধরে আছে, দেখতে পাচ্ছেন, এই যে মেলটা ছিল আর আমি ফিমেলটা ধরে আছি, দেখুন ফিমেলটা দেখুন, এই ছিল ফিমেলটা লালদম। তো চলুন এক পিস করে দেখাই আপনাদের, বেশি সুবিধা হবে। আগে মেলটা রেখে দিন, ফিমেলটা আগে দেখে নিই একটু করে। ফিমেলটা দেখুন, এই যে ফিমেল ছিল, ফিমেলটা দেখুন পুরো ডানা আছে। এই দেখুন ফিমেল আইস দেখুন, বাহ সত্যি প্রতিটা পায়রা আমি অনেকটা মিস করছি, প্রত্যেকটা পায়রা হেড শেপ ভালো, চোখের আইস কন্ডিশনও কিন্তু গুড।
হেডসেপ খুব ভালো।
ওকে, খুব সুন্দর পায়রা, মানে পায়রার প্রতি এতটা ঢুকে যাচ্ছি, মানে এর মধ্যে যে পায়রা পায়রার অরিজিনাল গুণগুলো কিছু মিসমার্ক করে যাচ্ছে। দেখুন চোখটাও কিন্তু বলতে হয়, মণিগুলো দেখুন। আমার চেয়ে যারা এক্সপিরিয়েন্স ভিউয়ার্স বা দাদারা আছেন তারা কিন্তু অবশ্যই দেখে বুঝতে পারবে, নাকি বলো?
হ্যাঁ অবশ্যই।
দেখুন চোখের মণিটা দেখুন কত সুন্দর, কত গ্লেজি।
আর রোদে ফেললে ওটাও হাই লাগবে।
হ্যাঁ, আরও সানলাইটে দিলে বেটার লাগে। ওকে, লেজটা একটু এখান দিয়ে দেখে নিই একটু পায়রাটার। দেখুন এতটা অ্যাগ্রেসিভ ধরা মুশকিল নাকি দাদা?
হুম
আর লালদম কলদম যত কম ধরবে তত ভালো নাকি, তত গ্লেসি বাড়ে ওদের।
হুম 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 ধরা যাচ্ছে না,
দেখুন দাদা পায়রা ধরতে গিয়ে ঘাম ঝরে যাচ্ছে নাকি, এতটা কষ্ট, মানে পায়রার প্রতি এতটা মানে সহানুভূতির সাথে ধরতে হয় না।
পুরুষে আছে, সমস্যা হয়ে যাচ্ছে।
হুম, সব মল্টিংয়ে আছে না, ওই জন্য। ওকে, মেলটা দেখে আসুন। ওকে, ছেড়ে দিন। তো মেলটা দেখাচ্ছি, এই দেখুন মেলটা দেখুন, লালদম মেলটা ছিল, মেলটা দেখুন, মেলটার হেড শেপটা একটু চেক করে নিন। এই দেখুন মেলটা দেখুন, লালদম মেল ছিল, দেখুন ভালো লাগছে আপনাদের। পিছনের লেজটা একটু দেখে নিই, দেখি এই দেখুন পিছন সবকটা কিন্তু এই যে এইগুলো দেখতে পাচ্ছেন, কোনো মিসমার্ক পাবেন না পায়রায়।
হুম,
তো আপনাদের যদি কারোর বেবি দরকার থাকে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন দাদার সাথে, কারণ আপনারা যদি অরিজিনাল কিছু আমারও কর্তব্য আপনাদের সামনে প্রোভাইড করে দেওয়া, সেক্ষেত্রে বেবি নিতে গেলে নাম্বার ওয়ান চয়েস কিন্তু দাদার সাথে করতে পারেন লালদোম।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আর এখানে কিন্তু লালদম টালদমে কোনো রকম ফ্রড হওয়ার চান্স খুব কম, কারণ পায়রা আপনারা ধাড়ি দেখছেন, কোনো রকম ফল্ট হলে এক্সচেঞ্জ করার ব্যবস্থা থাকে।
না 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 না, হট হলে এক্সচেঞ্জ করে দেওয়া হবে।
তো এই ছিল আপনাদের মেল ফিমেল, এত সুন্দর আপনার সামনে তুলে ধরলাম লালদোমা। তো চলুন আর একটা পেয়ার হয়তো আছে, সেটা আপনার সামনে ডিসকাস করি, আর একটাই দেখায় আসুন।
পেয়ার এখনো অনেক আছে, একটা দেখানো দেখা।
তো যেই পেয়ার ছাড়া হয়েছে সেই পেয়ারটা দেখুন, দেখুন নটটা ডাক দিচ্ছে, দেখুন কত, আর একটু ধরে ভালো করে দেখায়, বাও দাঁড়ান। তো আর একবার একটু দেখাই ভালো করে আপনাদের সামনে। এই দেখুন লালদোম পেয়ার দেখাচ্ছিলাম, দেখুন আপনারা কতটা মস্তিফুল লালদোম পেয়ার। ওকে, তো পরবর্তীতে একটা পেয়ার লালদোম শখ করাচ্ছি, আর একবার দেখে নিন। ওর আইসটা দেখাও, এটা দেখুন, দেখুন এই যে লালদোম পেয়ারটা আপনার সামনে তুলে ধরেছি। দেখুন অনেকেই লালদোম নিয়ে চান যে লালদোম ভালো কোয়ালিটি কোথায় পাবো, বিগত দু পেয়ার মতন দেখিয়েছি, আবার একটা পেয়ার আছে দেখতে পাচ্ছেন লালদোম। তো অনেকটাই এটা চার পেয়ার, দেখুন দেখুন একটা লালদোম পেয়ার দেখাচ্ছিলাম।
এটা চার পেয়ার, চার পেয়ার দেখানো হচ্ছে।
দাদাকে যেরকম বললাম লালদমগুলো একটু বাইরে ছাড়তে, তো সেক্ষেত্রে লালদমগুলো ছেড়েছে। আর কালদম এখনও ওপরের ঘরে কিছু শিফট করা বাকি আছে, অনেক নিচে লালদোম ছিল সেগুলো শিফট করা বাকি আছে, অল্প সংখ্যক কিছু তোলা হয়েছে নাকি।
হ্যাঁ হ্যাঁ,
আর কালদমের মধ্যে কিছু কালদোম হয়তো এখানে আছে, কালদমের মধ্যে এই এই কালদোম আছে না আরও আছে?
হুম, আরও আছে মোটামুটি।
তো
আপাতত ভিডিও তো অনেক তো দেখানো সম্ভব নয়, যেটুকু দেখানো সম্ভব সেটুকু দেখাচ্ছি, অনেক বড় ভিডিও হয়ে যাবে।
তো এই লালদমগুলো একটু এখানে থাক, আমি কালদমগুলো একটু এক পেয়ার করে দেখে নিয়ে আসি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
তো কালদমের জন্য অবশ্যই। আর একটা কথা সবাই জানেন যে দক্ষিণ চব্বিশ পরগনায় লালদোম বা কালদোম বা গিরিবাজের জন্য একটু ডিম্যান্ড বেশি। তো এইবার যে কালদমটা আমি দেখাতে চলেছি, মানে এগুলো যদি না নিজের চোখে দেখেন মানে বুঝতে পারবেন না, এত সুন্দর এত সুন্দর এত সুন্দর। দেখুন মনে হচ্ছে কোনো কিং পায়রাকে ধরে রেখেছে। কিং পায়রা বোঝেন তো, ফ্যান্সি পায়রা, ওয়েটফুল পায়রা, দেখুন তাকে নিয়ে ধরে রেখেছে এরকম একটা।
পাঞ্জা আছে, যামিনী পাঞ্জা,
সত্যি এটা সানলাইট আসতে হবে, আমার কালদমের মাথা খারাপ হয়ে যাচ্ছে মানে এতক্ষণ। দেখুন এদের লেগ দেখুন,
ধরা যাচ্ছে না, এত সাইজ ধরা যাচ্ছে না আর কি।
ধরা যাচ্ছে না এগুলো। কালদমটা লেজ খেলিয়ে দিন। এই দেখুন, এই দেখুন কালদোম, দেখুন কালদোম দেখতে পাচ্ছেন তো, পুরো নাজরা কালদোম যাকে বলে, নাজরা কালদোম। দেখুন পুরো নাজরা কালদোম চলে এসছে আপনাদের সামনে তুলে ভিডিও।
মাদা আছে, মাদা
লালদোম উড়ছে এই সাইডে। মাদাটা দেখুন, এটা সানলাইটে একটু লাইটে আসে না, এই দেখুন মাদা দেখুন, তলাটা দেখুন, বাহ বাহ সত্যি অসাধারণ।
মাদা তলা
আর একবার ফেস অফ বডিটা দেখে নি,
পাঞ্জা আছে, জামিনি পাঞ্জা,
জামুনি পাঞ্জা, আইস কোয়ালিটি দেখুন,
কোয়ালিটি, কড়ি চোখ আছে।
ওয়াও। হেডশেপটা কিন্তু সুন্দর নাকি দাদা, বলতে কিন্তু হবেই।
হ্যাঁ
আর একবার লেজটা একটু তুলে ধরুন দেখি, এই সাইডের লেজটা আমার দিকে ঘুরিয়ে দেখুন,
ধরা যাচ্ছে না,
সত্যি ধরা যাচ্ছে না। ওকে, আর একবার এই সাইড আমার দিকে মুখ করে একটু দেখান দেখি, পায়াটার মুখ আমার দিকে করে একটু পায়াটা ধরে দেখুন, এই দেখুন লেজটা একটু খেলান, মানে এত অ্যাগ্রেসিভ পায়রা ধরে, মানে মাদা তাই দেখুন ধরা যাচ্ছে না।
মাদা, এটা মাদা।
বাহ, ওকে ছেড়ে দিন।
আর এক পেঁয়াজ দেখা,
পরবর্তীতে কালদোম দেখাচ্ছি, দেখুন পরবর্তীতে কালদোম দেখাচ্ছে, ওই সাইডে দাদা ধরে আছে আর আমি এখনো ধরতে পারছি না পায়রাটা, আমি শুধু ক্যামেরা বন্ধ করে আছি। এই দেখুন এই পায়রাটার লেজ কাটা আছে, আমি একটু তাও দেখাচ্ছি পায়রাটা দেখুন, ওটা মাদা এটা নর, এই যে চেষ্টা করছি, এই দেখুন কালদোম পায়রা, দেখুন একটু মুখ তোল, আমি ধরতে পারলাম না, ছেড়েই দিলাম, কিছু করার নেই, দাদা ধরে আছে। আর একবার একটু দেখান দেখি, পুরো পিছনে কালো, সেকেন্ড পেয়ার ছিল, আর একবার একটু দেখান দেখি, ওই মানে সামনে সামনে দেখুন হেড শেপটা সত্যি তাই, দেখুন হেড শেপটা চেক করুন আপনারা, কোনো এ না কিন্তু, আপনারা শুধু দেখুন, এই যে এই দেখুন হেড শেপটা বেশি ম্যাটার করে এইরকম দেখতে, এই যে দেখুন সেরকম পাচ্ছেন তো।
তলা ওকে। হেড দেখুন, ম্যাটটা ছয়রার মতন হেড,
ওকে, তলা নিচ সব এক।
তলা নিচু একদম সব জামিনি পা।
ওকে, প্রথম পেয়ারটা একটু দেখাবো, প্রথম পেয়ারটা ভালোভাবে দেখানো হয়নি, এতটা লং তো ওই কারণের জন্য, ওই যে প্রথম পেয়ারটা মনে হয়। তো পরবর্তীতে যে কালদমাটা দেখাচ্ছি আর একবার একটু শখ করাচ্ছি আপনাদের, ওটা ফিমেল ছিল আর এটা মেল। দেখুন মানে কালদোম দেখেছেন, কালদোম দেখুন, যদি কালদোম দেখে থাকেন দক্ষিণ চব্বিশ পরগনার এই দাদার বাড়িতে আসতে হবে কালদোম দেখার জন্য। দেখুন কালদোম দেখুন, মানে এত সুন্দর কালদোম, পিছনের লেজও পুরো সেম। সামনে দেখান দেখি দাদা একবার, সামনে দেখুন, মানে যতক্ষণ ধরা যায় কালদোম দেখুন। Wow, what a quality, what a quality mans. দেখুন ছেড়ে দিন, ছেড়ে দিন। ওকে দেখুন, তো এই এত সুন্দর মনোরম পরিবেশের মধ্যে দিয়ে লালদোম কালদমের ভিডিও করছি। এন্ড সেকেন্ড পর্বে ময়না জ্যাক নিয়ে এসছি। তো সবাই সুস্থ থাকবেন, পায়রা যা আছে ফোন কল তো হিউজ পরিমাণে করবেন, বুঝতেই পারছি। তো এই বলে ভিডিওটা শেষ করছি। তো সেকেন্ড পর্বে অবশ্যই দেখা হচ্ছে। চলুন টাটা।